Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আজকে শেয়ার করব মাত্র এক চামচ তেলে বেগুন ভাজার পদ্ধতি। ডাল ভাত হোক বা খিচুড়ি, বাঙালির নিত্যদিনের মেনুতে এই মুচমুচে বেগুন ভাজা থাকবেই। কিন্তু প্রচুর পরিমাণে তেলের খরচ হয় বলে অনেকেই এই বেগুন ভাজা অ্যাভয়েড করে থাকেন। আবার অনেককেই ডাক্তার তেলে ভাজাভুজি খেতে বারণ করেন বলে বেগুন ভাজা খেতে পারেন না। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, মাত্র এক চামচ তেলেই গোটা বেগুন ভাজা হয়ে যায়। প্রথমে একটা বেগুনকে ভালো করে ধুয়ে নিয়েছি আর মুছে নিয়েছি। একটা বড় লম্বা আর চওড়া দেখে বেগুন নিয়েছি। এতে গোল গোল করে কাটার পর বেগুনের পিসগুলো দেখতে অনেকটা বড় লাগে। এরকম মোটা রেখেই কাটতে হবে, খুব পাতলা করে কাটা যাবে না, কারণ এখানে বেগুন কোনো রকম ডুবো তেলে ভাজা হচ্ছে না। সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। যারা একটু স্পাইস পছন্দ করেন লঙ্কার গুঁড়ো দিতে পারেন। একটু ধৈর্য ধরে এক একটা বেগুনের পিস ভালো করে এইভাবে মাখিয়ে নেব। আর এইভাবে মাখিয়ে নিয়ে একটু 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। এদিকে একটি প্লেটে নিয়ে নিলাম 2 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ চালের গুঁড়ো। আপনারা বাজারের রেডিমেড চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যারা ঝাল পছন্দ করেন না স্কিপ করে যাবেন। সামান্য জিরের গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণে ধনের গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর সেই সাথে খুবই সামান্য পরিমাণে চাট মশলা, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। প্রত্যেকটা মশলা খুব সামান্য করে দিতে হবে। এই সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই লবণ আর হলুদ মাখানো বেগুনের পিসগুলো এই মিশ্রণে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিয়ে আরও 5 মিনিট সেট হতে দেব। এতে বেগুনের পিসগুলোতে এই শুকনো মিশ্রণ ভালো করে আটকে যাবে। এই দেখুন বেসনের মশলা কিভাবে শুকিয়ে আটকে গেছে। এইভাবে করলে বেগুন ভাজা খুবই টেস্টি হয়। এবার একটা শুকনো প্যানে 1 চামচ তেল ব্রাশ করে নিলাম। এর থেকে বেশি আর তেল দেব না। অ্যালুমিনিয়ামের কড়াইতেও এই একই পদ্ধতিতে করা যাবে। তবে আগাগোড়াই গ্যাসের আঁচটা একটু কম করে রাখবেন, না হলে বেগুনের সব পিসগুলোই পুড়ে যাবে। এবার এক এক করে বেগুনের পিসগুলো এইভাবে রেখে দিতে হবে। একসাথে অনেকগুলো পিস ভেজে নিলে ভালো, তাহলে কম তেলেই বেশির চেয়ে বেশি বেগুন ভাজা হয়ে যাবে। এবার ঢেকে 1 মিনিটের জন্য অপেক্ষা করব। আবারও ঢাকা খুলে উল্টিয়ে দিয়ে আরও 1 মিনিট ঢেকে রাখবো। এই প্রসেসটা 2 থেকে 3 বার রিপিট করতে হবে। বারে বারে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। অবশ্যই কম আঁচ করে বেগুনগুলো ভাজতে হবে। একটা চামচ ঢুকিয়ে চেক করে নিতে পারেন। এই দেখুন বেগুন ভিতর থেকেও সুন্দরভাবে কুক হয়ে গেছে, একদম কাঁচা নেই। তো বন্ধুরা এইভাবে 1 চামচ তেলে ভেজে নিতে পারেন আর প্রচুর তেলের খরচা বাঁচাতে পারেন। আজকের রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.